আপনি আপনি
কে?
কি চাও? আপনি আপনি আপনি
ছবি তোলো না, আমি কাজ করতেছি,
আপনার নাম কি?
আপনি লিখেন, আপনি
আমি কাজ করতেছি,
আপনার নাম কি? আছে।
আপনি লিখেন, আপনি লিখেন।
ছবি তোলা লাগবে।
আপনার নাম কি?
আমি প্রশ্ন করতেছি কয়ালাম।
না না, আপনার নাম কি?
আমার নাম সোলাইমান।
আপনি কাজী?
হ্যাঁ, আমি কাজ করতেছি না কিন্তু।
না না, আপনি এখানে এই যে বিয়ে পড়াইতে এসেছেন,
আরে আসতেছি এখন, বিয়ে পড়াই নেই পাগলা।
আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমাদের তো বিয়ে হয়ে গেছে,
বিয়ে পড়ানোর জন্য বস। হ্যাঁ,
শোনেন, এখানে আমার
এখানে কাজ করা যায়।
আমাদের তো বিয়ে হয়ে গেছে,
কথা শোনেন,
খাতাটা দেখি,
ধর্মীয়ভাবে হয়ে গেছে।
এখনো কাজ শোনেন না, শোনেন শোনেন না, আমি কাজ করি না এখনো, শোনেন
এখানে
আস্তে আস্তে লাউড করে।
না, বাড়িটা জানো তো তুমি।
এখনো,
হুম, বাড়িটা আমি সবাই জানি।
শোনো, এই শোনো, আচ্ছা কাজ করি না তো এখনো, বললাম তো।
আপনার খাতাটা দেখবেন। কি হয়েছে কি হয়েছে বলেন তো?
আপনি ছবি তুলতেছেন কেন? আপনি ছবি তুলতেছেন,
আমার তো
আচ্ছা আচ্ছা, রাখো রাখো।
ছাড়ো।
হাত দিবে কেন? গায়ে দিবে কেন?
এই, don't
শোনো, কাজ করি নাই কেন?
আমার তো বিয়ে হয়ে গেছে,
touch me.
এই
এই, ছবি তুলতেছেন কেন? আবার ছবি তুলতেছেন? ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন,
বিয়ে হয়ে গেছে, ধর্মীয় ভাবে বিয়ে হয়ে গেছে।
এই শোনো, আমি এখনো কাজ করি
আপনাদের কি
সে আমার স্ত্রী,
নাই। শোনো,
হ্যাঁ, সে আপনার স্ত্রী?
সে আমার স্ত্রী, হ্যাঁ সে আমার স্ত্রী, সে ধর্মীয় ভাবে তার আবার বিয়ে হয়ে গেছে।
এই
তুমি এটা ইয়ে করতেছো কেন?
আসার অন্তত পক্ষে এক ঘন্টা হয়।
এক ঘন্টা আমি এখনো কাজ করি নাই, প্রশ্ন করতেছি,
আস্তে আস্তে কথা বলতেছি। না না,
সে
প্রশ্ন
আমি জিজ্ঞেস করে
তো
করতেছি
চলে যাবো, আমি জিজ্ঞেস করে চলে যাবো।
আমি বলি, তার তো ধর্মীয় ভাবে আমার বিয়ে হয়ে গেছে। তুমি ভিডিও করতেছো কেন?
আপনার হচ্ছে
তুমি ভিডিও করতেছো কেন? তুমি অফ করো, এটা
না না, আপনার বিয়ে, আপনার বউ আছে না?
অফ করো তুমি।
ভিডিও অফ করেন।
না না,
আপনার সমস্যা, ভিডিও অফ
সেটা আমি বুঝবো,
ভাই আমি কথা বলতেছি না,
করেন।
সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো,
এই সেটাই প্রশ্ন করতেছি
আপনি ভিডিও
সেটা আমি বুঝবো।
ভাই, এটাই প্রশ্ন করতেছি।
আপনার বউ আছে না?
আমি তো বললাম সেটা আমি বুঝবো।
আপনার বাচ্চা আছে না? ও আপনার ছাত্রী না?
তুমি ফোনটা অফ করো, তুমি ফোনটা অফ করো।
ও
তাহলে আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল? ওর চাচা কেন সে কলেজে বিচার করলো?
ও আপনার ছাত্রী না?
সেটা সেটা আমি বুঝবো, সেটা তোমাকে বুঝতে হবে। একজন প্রাপ্ত, একজন তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আচ্ছা, ও আপনার ও ও আপনার ছাত্রী না?
তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আপনি পুলিশ ডাকেন, কোনো সমস্যা নেই।
তুমি তুমি প্লিজ, তুমি তুমি আমার
আপনি পুলিশ ডাকেন, পুলিশ কল করেন,
হ্যাঁ,
তুমি আমার স্টুডেন্ট, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আপনি পুলিশ কল করেন। ও আপনার স্টুডেন্ট না?
ও আমার বিবাহিত স্ত্রী, তুমি যাও। আমার বাবা আছে, তুমি আমার বাবা, তুমি আমার বাসায় যেয়ে বসো, তুমি বাসায় যেয়ে বসো, যাও।
ও আপনার ও ও আপনার স্টুডেন্ট না? আচ্ছা, আমার কথা শোনেন,
তুমি আমার বাসায় যেয়ে বসো, যাও।
এ ভাই গেলাম, তাহলে আমরা কাজ করি না কেন?
আমার কথা শোনেন। না না, বিষয় হলো, ও বিষয় হলো শোনেন, আমার আমার কথা শুনেন।
তুমি আমার বাসায় যেয়ে বসো।
আপনার স্ত্রী আছে না?
আচ্ছা, তো তুষার আমার সঙ্গে কথা বলো।
লাউড স্পিকার এখানে লোকজন ধরেন না।
আমার কথা শোনো, তুমি আমার
হ্যাঁ,
আপনার আপনার স্ত্রী আছে না?
স্ত্রীকে ফোন দাও, যাও। আমার বাড়িতে আমার আব্বা, শোনো, আমার আব্বা জীবিত আছে, আমার আব্বা জীবিত আছে, তুমি আমার আব্বার কাছে যাও, চলো।
আপনার হ্যাঁ, ও কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী ধর্মের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে।
কি বিবাহিতা স্ত্রী? কাগজ কোথায়? কাগজ কলমে হয় নাই, কাগজ কলমে হয় নাই।
সাক্ষী আছে তো, অনেক সাক্ষী আছে। তুমি
এ আপনারা এখানে থাকেন, এই কাজী সাহেব এখানে থাকেন না, এখানে এখানে শুনুন,
আমরা কাজ করি না। আরে বললাম তো আমি নিশ্চিত কাজ করি না, একশো পার্সেন্ট।
এখানে শুনেন, এখানে শুনেন।
আমার কাজ, আমি এসে প্রশ্ন করতেছি আমি।
হ্যাঁ, আপনার খাতাটা দেখবো আমি।
আহারে পাগলা বলে
তুমি আমার বাসায় বসো, যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার সেটা আমি তোমাকে কৈফিয়ত দিতে হবে, আমার তোমাকে কৈফিয়ত দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। এই রতন ভাই, এই রতন ভাই, এদিকে এসেন একটু।
তোমাকে কৈফিয়ত দিতে হবে। ইয়ে করো তো ভাই, ওকে আমার বাসায় নিয়ে যাও, ওর বাসায় যাও, আমার বাসায় যেয়ে বসো, আমি আসতেছি, যাও।
থামো না, দেখো। হ্যাঁ ঠিক আছে।
আমাকে চেনেন?
আমি তুমি আমাকে চেনো না,
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ, আস্তে কথা বলো,
তুমি আমাকে চেনো না, তুমি
আমাকে চেনেন আপনি?
আস্তে চলো।
আমাকে চেনো না। চোখ নামায় কথা বলো,
হ্যাঁ, কোন কোন হ্যাঁ শোনো,
আমাকে চেনেন?
কথা বলছো।
কোন বাসা শোনো, আমার
তুমি
ভিডিওটা করেন।
কথা শোনো।
তুমি আমাকে এই বাবু, তুমি আমার বাসায় বাসায় নিয়ে যাও, ওকে বাসায় নিয়ে যাও, ওকে বাসায় নিয়ে যাও।
হুম, কাকে নিয়ে যাবো?
কাজ করি না।
হ্যাঁ,
বললাম তো, ওকে আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় নিয়ে যাও।
আপনার কি, আপনি আপনি যে বিয়ে, আপনার স্ত্রীর পারমিশন নিছেন?
আমার আব্বা আছে, ব্যস্ত। আমি একটা কথা বলবো, তুমি তুমি আমার বাসায় যাও, তুমি আমার
এ দাঁড়ান, এ দাঁড়ান, আপনি পঞ্চাশ ফোন দিছেন? ফোন পঞ্চাশ দেখেন।
আর আমি কাজ করি নাই।
বাসায় যাও।
আহা, এক কথা বলে আমি কাজ করি নাই, এক ঘন্টা হলে আমি কাজ করি নাই কেন প্রশ্ন করতেছি।
আসতে যে এক ঘন্টা হয় সেটা কেউ বলতে পারবে না।
এ ওনারা কে? এ একটু একটু এসেন তো ভাই, এই কাজী সাহেব ভিতরে এসেন,
কাজ করা হয়ে এক ঘন্টা হয় আসা,
এ ভাই, আমি ফালতু কথা বলছি কোনো ভিডিও কাজ করতে ভিডিও করলে
এখানে এসেন।
এটা কাজ করা যাবে না।
অসুবিধা নাই।
হ্যাঁ
আমি কাজ করি নাই, আমি প্রশ্ন করতেছি।
আচ্ছা যাই এখন না যায়।
হ্যাঁ আচ্ছা, ও যে আপনার স্ত্রী, কাগজ কোথায়?
আমি একশো পার্সেন্ট কাজ করি নাই।
আমি তো বললাম কাগজ কোথায়?
এই কাজ তুমি দেখলি দেখতে পারো, অসুবিধা নাই।
কাগজ ধর্মের মাধ্যমে বিয়ে হয় না? ধর্ম দিয়ে বিয়ে হয় তো,
আরে আমি কাজ করি না, আমি
আচ্ছা, এই দেশে কি আইন আছে আপনার স্ত্রী একটা থাকা অবস্থায় আপনি বিয়ে করতে পারবেন?
ধর্ম দিয়ে বিয়ে হয় না? আমার কথা শোনো, আমার আমার কথা শোনো, সেটা আমার ব্যাপার,
আমি আমি
হ্যাঁ, আইনে আছে এটা।
সেটা আমার, আমি আমি তো কমপ্লিট করতে বাধ্য না।
এটা এটা হ্যাঁ,
তোমার থানায় থানায় কমপ্লেন করো আমার সঙ্গে, আমার কথা তুমি তুমি থানায় কমপ্লেন করো আমার সঙ্গে।
শুধুমাত্র আপনি আমাদের স্যার বিদায় আপনার সাথে ভদ্রভাবে কথা বলতেছি। এ উৎসব,
আমি বললাম যে আমি কাজ করি নাই,
আচ্ছা করেন না আপনি। চাচা এদিকে এসেন, এদিকে এসেন।
আমি প্রশ্ন করতেছি এ বউ আছে নাকি ভালো মন্দ প্রশ্ন করতেছে।
এ উৎসব বন্ধ করতে দরকার নেই। চাচা শোনেন, আস্তে আস্তে, ওই বন্ধ করে তো, ওটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ।
তুফান তুফান তুষার তুষার
আমি কিন্তু ওইটা
এখানে চিল্লাচিল্লি করার প্রয়োজন নেই।
এক ঘন্টা হলো। এক তুষার, তুষার শোনো,
আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো, তুমি
হ্যাঁ বলেন, শোনেন, আমি আপনাকে বলি শোনেন, আপনি ডিগ্রি কলেজে চাকরি করেন,
তুমি বন্ধ রাখো মোবাইল, আমি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ
বাসায় বসো,
আপনি ডিগ্রি কলেজের স্টাফ, উনি ডিগ্রি কলেজের টিচার,
হ্যাঁ শিক্ষক, হ্যাঁ
তুমি আমার বাসায় বসো।
ঠিক আছে? আপনি উনি ডিগ্রি কলেজের টিচার, আর ও হচ্ছে ছাত্রী ডিগ্রি কলেজের।
আমার বাবা আমার কথা শোনো, তুমি আমার বাসায় যাও।
ওদেরকে নিয়ে এসছেন আপনার বাসায় অবৈধ কাজকর্মের জন্য।
আমি নিয়ে শোনো, বাজে কথাবার্তা বাড়িটা
আমার কথা শোনো,
আপনি এখানে আপনার ভিডিও আছে, আপনার
কার? বাড়িটা কার তুমি জানবা, জানবা বাড়িটা কার,
আমার কথা শোনো,
বাসা আপনার।
বাসা কার? এই বাগায়নুর সাহেবের বাসা।
হ্যাঁ
বাগায়নুর সাহেবের বাসায় তুমি উইদাউট পারমিশনে ঢুকতে পারো না, উইদাউট পারমিশনে ঢুকতে পারো না।
আমার কথা
তুমি ছাত্রলীগ করো অথচ আদর্শ মানো না।
তুমি আমার বাসায় ওকে নিয়ে আমার কথা শোনো,
তুমি বঙ্গবন্ধুর ছবিটা দেখো।
শোনেন,
আমার কথা শোনো,
শোনো, খুব সাবধান, এই বাড়িটা হলো আওয়ামী লীগের ফুলবাড়ি থানার প্রতিষ্ঠাতার বাড়ি।
এগুলো আচ্ছা এগুলো কথা হচ্ছে কেন?
তুমি ওকে নিয়ে
সাবধানে কথা বলবে, সাবধানে কথা বলবে। আমার এখানে ঢুকতে গেলে পারমিশনের দরকার।
আমি আপনার আমার কথা শোনো, আমি যেটা বলি শোনো, আমি যেটা বলি শোনো, আমার কথা শোনো, আমি আপনার আমার কথা শোনো, আমি আপনার তুমি তুমি বাসায় যাও, আমার আব্বা আব্বা ভালো করে চেনে, তাই না?
তুমি পিয়ন হিসেবে জানো, বাকি রূপটা তুমি জানো না, বাকি রূপটা তুমি জানো না। মা দেখেন, না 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 না, আমি একটা কথা বলি শোনো।
আমিও চিনি, আমিও চিনি, তুমি আমার বাসায় যাও।
এ বাবা, এ বাবা, তুমি বসো, তুমি বসো, আমি কথা বলি। বাবা শোনো, আমি একটা কথা বলি।
আপনার সঙ্গে একটু কথা বলি, আমার চেনেন না, একটু কথা হবে।
হ্যাঁ বসো। আর দিনে আমরা খুবই ভালোভাবে চিনি, তা আমার সঙ্গে ডাকে নিয়ে যেতে পারতেন।
এক সেকেন্ড স্যার, ও কি আপনার বিয়ে করা স্ত্রী?
এদিকে আসো তুষার, তুষার এখানে আসো, তুষার এখানে আসো।
হ্যাঁ, ও বিয়ে বিবাহিত স্ত্রী।
কাগজ আছে
আমি তো বললাম ধর্মের মাধ্যমে বিয়ে হয়েছে আমাদের।
ধর্মের মাধ্যমে?
এটা জিজ্ঞাসা করছে,
ইনি সাক্ষী ধর্মের মাধ্যমে।
না, উনি সাক্ষী আছে,
না না, আমরা আমরা আমরা
হ্যাঁ
সাক্ষী আছে।
ওইটা জিজ্ঞাসা করতেছে কাজী সাহেব।
আমরা জানি না, আমরা আমি আসি জিজ্ঞেস করতেছি,
আচ্ছা কাজী সাহেব একটু বলেন তো শুনি, ওনারা বিয়ে করতে আসছে
আমি আসি জিজ্ঞেস করছি না, সেটা ওরা জানে। আমি কিন্তু আসি প্রশ্ন করছে, আমাকে ডাকছে বিয়ে করার জন্য,
না, আপনি এখানে কেন এটা বলেন।
আমি আমি
হ্যাঁ
রেজিস্ট্রি করার জন্য।
কথা বলতে আসছি।
এখানে শুনুন, আমাকে ডাকছে রেজিস্ট্রি করার জন্য।
হুম
আমি আসার পর কাগজ চাচ্ছি, মেয়ের কাগজ চাচ্ছি, ছেলের কাগজ চাচ্ছি।
হুম
কাগজ একটু গরমে যাচ্ছে।
একটু শোনেন,
হুম
ঠিক করো। হ্যাঁ,
কাগজে গরমি থাকার কারণে
ক্যামেরা বন্ধ করছেন না কেন আপনি?
এবার
এই তুমি ক্যামেরা বন্ধ
কেন
কথা শোনো,
করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো,
ক্যামেরা বন্ধ করেন আপনি? আবার
এই কথাটা শোনো না,
ক্যামেরা অফ করো,
এ লাউড বাড়াইও না,
ক্যামেরা অফ করো। ও আঠারো
এ লাউড বাড়াইও না,
আর কি করবি তুই?
ও আঠারো ও আঠারো বছর হয়ে গেছে। হ্যাঁ।
লাউড বাড়াবো না। হ্যাঁ।
ভিডিও বন্ধ করো, তোমার বিয়ের দরকার না।